বারবার পারছিলাম না, বাট আমি কিছুদিনের জন্য এখন কলকাতায় এসেছি বলে ডিএম এর সাথে কথা বলা আমার ভীষণ জরুরি ছিল এবং ওভারঅল আমাদের যাতে খুব তাড়াতাড়ি কাজ শুরু হয় হুগলির জন্য এবং কি কি প্রায়োরিটি লিস্টে আমাদের ফার্স্ট আছে ম্যামের সাথে আলোচনা করে সেটা আমরা ডিসিশন নেব এবং ধীরে ধীরে করবো, কোনটা আগে হওয়া উচিত, কোনটার কি কি রুলস অ্যান্ড রেগুলেশনস আছে সেগুলো নিয়ে আলোচনার ব্যাপার ছিল, সেগুলো নিয়ে সব আমরা আলোচনা করলাম। এখন ধীরে ধীরে আমাদের কাজ শুরু করতে হবে। সুভাষদা আছেন আমাদের সাথে, আমরা সবাই মিলে মিলিত চেষ্টায় সবকিছু করবো এবং আজকে সব ফিল্ড থেকে সবাই এসেছিলেন, যাদের সঙ্গে আলোচনা করলে আমাদের যা যা টপিক নিয়ে আমরা আলোচনা করছিলাম সেসব টপিকে সেসব যেসব কনসার্ন পিপল তারা সবাই আজকে এখানে উপস্থিত ছিলেন এবং সবাইকে নিয়ে আমরা আলোচনা করেছি যাতে আমাদের চুঁচুড়া, পান্ডুয়া, বলাগড় সব কিছু নিয়ে যাতে আমরা প্রোগ্রেস করতে পারি, কাজ এগোতে পারি। প্লাস যেটা আমার মেইন কথা বলার ছিল যে পার্লামেন্টে কিছু ইস্যুস তোলার ব্যাপার আছে এবং সেই ইস্যুসগুলো কোনটা আগে তুললে আমার হুগলির মানুষ উপকৃত হয় সেটা নিয়ে একটা বিশাল বড় আলোচনা ছিল ম্যামের সাথে, সেটাও আমরা করেছি আজকে।
হুগলি লোকসভা কি প্রায়োরিটি পাচ্ছে মানে এই মুহূর্তে?
সব হুগলি লোকসভা প্রচুর প্রায়োরিটি পাচ্ছে এবং সবার আগে আমার যেটা মেইন এখন ভাবছি যেটা সেটা হচ্ছে যে একটা দুর্দান্ত আমাদের একটা ইনডোর স্টেডিয়াম আছে চুঁচুড়াতে, যেটা বন্ধ হয়ে পড়ে রয়েছে আজকে দিনের পর দিন, সেটা আমরা যত তাড়াতাড়ি চেষ্টা করবো খোলার জন্য এবং সেখানে আমরা চেষ্টা করবো সবার আগে যাতে ইয়াং জেনারেশন, নতুন প্রজন্ম যাতে সেখানে নতুন রকমভাবে স্পোর্টস রিলেটেড যাদের ইন্টারেস্ট রয়েছে সেখানে তারা যাতে উপকৃত হয়, সেখানে যাতে তাদের ট্রেনিং ক্লাসেস শুরু হয়, সেই জন্য আমাদের খুব তাড়াতাড়ি আমরা চেষ্টা করবো ইনডোর স্টেডিয়ামটাকে খোলার জন্য এবং সেখানে সোলার প্যানেলিং করা হবে যাতে আমাদের ইলেকট্রিসিটি প্রবলেম না হয়, because indoor স্টেডিয়ামে ইলেকট্রিসিটি ভীষণ হাই হয়, সেটা নিয়ে আমাদের একটা আলোচনা বিশাল রকমভাবে ছিল। প্লাস আমাদের চুঁচুড়াতে যেটা ওপেন গ্রাউন্ডে যেখানে খেলাধুলা করা হয় সেখানে এমএলএ কাপ হচ্ছে এবং সেখানে সবাই প্র্যাকটিস করছে, সেখানে একটা গ্যালারি হলে খুব ভালো হয় যাতে মানুষ ঠিকঠাকভাবে বসতে পারে এবং সেখানে শেড থাকতে পারে এবং যাতে মানুষ আনন্দ করে বসে খেলা উপভোগ করতে পারে, সেটা মানে এগুলো হচ্ছিল আমার স্পোর্টস রিলেটেড জিনিস। প্লাস আমরা যেটা নিয়ে আলোচনা করি সেটা হচ্ছে অঙ্গনওয়াড়ি স্কুলে যাতে ডেভেলপমেন্ট নিয়ে যাতে আমরা আলোচনা করতে পারি, রুরাল মানুষরা, মহিলারা, স্কুলের বাচ্চারা যারা ঘরে যাতে না বসে থেকে তারা যাতে শিক্ষার আলো পায় এবং জেলায় জেলায় যাতে আমরা স্কুল চালু করতে পারি এবং তার জন্য আমাদের যেরকমভাবে হোক এগোতে হবে, সেই কাজগুলো করতে হবে যাতে স্কুলগুলো আমরা, যে স্কুলগুলো হয়েছে অথচ চালু হয়নি, তাই তো বিল্ডিং এর অভাব, সেই বিল্ডিংগুলো আমাদের বাড়াতে হবে, কাজ চলছে সেগুলোকে চালু করতে হবে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। প্লাস সব থেকে বড় জিনিস, সেটা অবশ্য এক্ষুনি সেটা হবে না, সেটা সেই কথাটা বলে তুলতে হবে, সেটা হচ্ছে বলাগড়ের ভাঙন, সেটা একটা বিশাল বড় ইস্যু, যেটা নিয়ে আশা করি আগামী বাজেটে আমাকে কোয়েশ্চেন তুলতে হবে দিল্লিতে এবং সেটার জন্য আমরা প্রিপারেশন নেবো। সেটা নিয়েও ম্যামের সাথে কথা হলো যেটা আমরা করতে পারি এবং তার প্রজেক্ট রিপোর্ট আমাদের তৈরি করতে হবে। এরকম ধরনের বিভিন্ন ধরনের ইস্যুস রয়েছে। আর শুধু আজকে আপনারা বলছেন বলে না, এরকম মিটিং প্রায়ই আমাদের এখন করতে হবে এবং মিটিং করে আলোচনা করে কাজ এগোতে হবে, কাজ শুরু করতে হবে।